প্রত্যেকদিন একই রকম জলখাবার খেতে ভালো না লাগলে এক কাপ আটা জলে গুলে কিন্তু খুব সহজে আপনারাই জলখাবারগুলো তৈরি করে নিতে পারবেন। দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু দুর্দান্ত হয়।
নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি, আমার রান্নাঘর Choto boumar kitchen-এ আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আমি আজকে রুটি করার আটা দিয়ে ভীষণ মজার একটা হেলদি জলখাবারের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তৈরি করে নেওয়া খুবই সহজ আর খেতে কিন্তু দারুণই সুস্বাদু হয়, খুবই ভালো লাগে খেতে। কোনো আত্মীয় স্বজনকে যদি আপনারা এটা তৈরি করে খাওয়ান তাহলে কিন্তু তারা জিজ্ঞেস করতে বাধ্য হবে যে এটা কী দিয়ে তৈরি করা হয়েছে, এতটাই ভালো হয় খেতে। ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি অনেক অনেক ভালো লাগবে। যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তাহলে বন্ধুরা এখন আমি জলখাবারটা তৈরি করা শুরু করব। জলখাবারটা তৈরি করার জন্য আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, সমস্ত উপকরণ এই বাটিটা মেপে নেব, তাহলে জলখাবারগুলো খুবই ভালো তৈরি হবে। আপনাদের হাতের কাছে থাকা কোনো বাটি বা কাপ আপনারা নিয়ে নেবেন, তাহলে কিন্তু জলখাবারগুলো খুব সুন্দর করে তৈরি করা যাবে। বাটিটা মেপে আমি হাফ বাটি সুজি নিয়েছি, সুজিটা একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ বাটি পরিমাণে জল। হাফ বাটি সুজির জন্য কিন্তু হাফ বাটি জলই যথেষ্ট। এবার ঢাকা দিয়ে আমি 10 মিনিট রেস্টে রেখে দেব। সুজিটা রেস্টে থাকতে থাকতে আমি একটা পেঁয়াজের সালাড তৈরি করে নেব।
পেঁয়াজের সালাডটা তৈরি করার জন্য তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি এখানে ছোট ছোট টুকরো করে দেখুন কেটে নিয়েছি। এইভাবে কিন্তু একটু কেটে নিতে হবে। পেঁয়াজের সালাডের টেস্টটা বেশি করার জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে জিরে গুঁড়ো, হাফ চামচের থেকেও কম আমি দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, হাফ চামচ মতো দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক চামচ চাট মশলা। চাট মশলা না থাকলে আপনারা আমচুর পাউডারটা ব্যবহার করতে পারেন। এবার খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন আমি এখানে পেঁয়াজের স্যালাডটা খুব সুন্দর করে রেডি করে নিয়েছি।
পেঁয়াজের স্যালাডটায় আমি কিন্তু লবণ এখনই ব্যবহার করব না, লবণটা আমি পরে ব্যবহার করব। এখন লবণটা ব্যবহার করলে কিন্তু পেঁয়াজ থেকে জল ছেড়ে যেতে পারে, সেই জন্য লবণটা পরে ব্যবহার করলেই ভালো হবে।
পুরোপুরি 10 মিনিট হয়ে গেছে আর সুজিটা দেখুন কতটা সুন্দর করে ভিজে গেছে। হাফ কাপ সুজির জন্য বা হাফ বাটি সুজির জন্য কিন্তু হাফ বাটি জল বা হাফ কাপ জলই যথেষ্ট। দেখুন খুব সুন্দর করে কিন্তু ভিজে গেছে।
যে বাটিটা মেপে আমি সুজি নিয়েছিলাম ঠিক সেই বাটিটা মেপেই আমি নিয়ে নিয়েছি এক বাটি পরিমাণে গমের আটা বা রুটি তৈরি করার আটা। আমি এখানে আটা ব্যবহার করছি।
আটাটা এবার আমি সুজির ভেতরে দিয়ে দিচ্ছি। নিয়ে নিয়েছি সেম একই বাটি মেপে এক বাটি পরিমাণে জল। আটাটা এক বাটি নিয়েছি, সেই জন্য জলটাও এক বাটি নিয়েছি। এবার অল্প অল্প করে দেব আর খুব সুন্দর করে মিশিয়ে নেব।
সম্পূর্ণ এক বাটি জলই কিন্তু আমি এখানে ব্যবহার করে ফেলেছি। খুব ভালো করে মিশিয়ে আমি এবার একটা ব্যাটার তৈরি করে নেব। দেখুন খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ। লবণটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব।
জলখাবারের পুষ্টিগুণটা বৃদ্ধি করার জন্য আমি এবার এর ভেতরে কিছু সবজি অ্যাড করব। তবে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি এখানে ব্যবহার করতে পারেন। অনেক সময় বাচ্চারা কিন্তু সব ধরনের সবজি খেতে চায় না, সেই সবজিটা দিয়ে এই জলখাবারগুলো তৈরি করে দেবেন, ওরা কিন্তু খুব পছন্দ করবে। যদি টিফিনেও দেন ওরা কিন্তু নিমেষে খেয়ে ফেলবে, এতটা সুন্দর হয় জলখাবারটা খেতে।
একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি। দুটো কাঁচা লঙ্কা ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি। ঝালটা আপনারা বুঝে দেবেন। একটা ছোট সাইজের আলু আমি গ্রেটারে গ্রেট করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। একটা ছোট সাইজের টমেটো আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি। একটা ছোট সাইজের গাজর আমি গ্রেট করে নিয়েছি, দিয়ে দিচ্ছি।
জলখাবারটা এবার আমি স্পাইসি আর চটপটা করব, সেই জন্য এর ভেতরে কিছু মশলা ব্যবহার করব।
হাফ চামচ দিয়ে দিচ্ছি গরম মশলা, হাফ চামচ দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো, খুব অল্প পরিমাণে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তাহলে কালারটা খুব ভালো আসবে। এবার খুব ভালো করে মিশিয়ে নেব। সবশেষে আমি দিয়ে দিচ্ছি এক মুঠো ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব।
জলখাবারগুলো এবার আমি তৈরি করে নেব, সেজন্য একটা কড়াই বসিয়ে নিয়েছি।
পেঁয়াজের সালাডের ভেতরে দিয়ে দিচ্ছি খুব অল্প পরিমাণে একটু লবণ, মিশিয়ে নিচ্ছি। লবণটা কিন্তু অবশ্যই শেষে ব্যবহার করবেন, না হলে কিন্তু পেঁয়াজ থেকে জল ছাড়া শুরু হয়ে যাবে। যে ব্যাটারটা রেডি করে রেখেছিলাম তার ভেতরে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে বেকিং সোডা। সোডাটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। কড়াইয়ের ভেতরে এবার দিয়ে দিচ্ছি খুব অল্প পরিমাণে একটু তেল। তেলটাকে একটু এইভাবে ঘুরিয়ে চারিদিকে লাগিয়ে নেব। তেলটা দেখুন চারিদিকে খুব ভালো করে লাগিয়ে নিয়েছি। ব্যাটারটা আমি রেডি করে রেখেছিলাম, এখান থেকে দু হাতা পরিমাণে এবার নিয়ে নেব। কড়াইয়ের মাঝখানে দিয়ে দেব। আরও এক হাতা নিয়ে নিচ্ছি।
দিয়ে দিচ্ছি। এবার একটু হালকা করে ছড়িয়ে দেবো।
পেঁয়াজের যে স্যালাডটা রেডি করে রেখেছিলাম এখান থেকে অল্প পরিমাণে নিয়ে নিচ্ছি।
নিয়ে এবার ওপর থেকে এইভাবে দিয়ে দেব। ওপর থেকে পেঁয়াজের স্যালাডটা দিলে কিন্তু এই জলখাবারটা খেতে ভীষণই ভীষণই ভালো লাগে।
গ্যাসের আঁচটা লো টু মিডিয়াম করে দিয়েছি। ঢাকা দিয়ে 1 মিনিট মতো রান্না করে নেব। এবার আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। জলখাবারটা দেখুন কতটা সুন্দর তৈরি হয়েছে। ওপর থেকে একটু অল্প করে তেল দিয়ে দিচ্ছি। এবার এটাকে উল্টে দেব। দেখুন কতটা সুন্দর এখনই হয়েছে। নিচের দিকটা কতটা সুন্দর তৈরি হয়েছে দেখুন। গ্যাসের আঁচটা এবার মিডিয়াম করে দিয়ে নিচের দিকটাও ভেজে নেব। নিচের দিকটা এইভাবে একটু ভেজে নিলে পেঁয়াজটা একটু মুচমুচে আবার খেতে কিন্তু দারুণ লাগবে। এবার আমি এটাকে উল্টে নেব। দেখুন এই দিকটা কতটা সুন্দর তৈরি হয়েছে, জলখাবারটা কতটা সুন্দর তৈরি হয়েছে দেখুন। এবার এটাকে আমি একটা প্লেটে নিয়ে নেব। আরও একটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। 1 টেবিল চামচ পরিমাণে আমি তেল দিয়ে দিয়েছি। আবারও দিয়ে দেব 2 হাতা পরিমাণে ব্যাটার। তবে আপনারা চাইলে এগুলোকে ছোট ছোটও তৈরি করতে পারেন, আমি একটু বড় করেই তৈরি করছি। এইভাবে একটু জাস্ট হাতা দিয়ে একটু ছড়িয়ে নেব। ওপর থেকে একটু পেঁয়াজের স্যালাড দিয়ে দেব। দেখুন উল্টে পাল্টে আমি এটাকে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আর কতটা সুন্দর হয়েছে দেখুন, কতটা সুন্দর দেখাচ্ছে।
এবার এই জলখাবারটাও আমি নামিয়ে নেব আর এইভাবে সমস্তগুলোকে ভেজে নেব।
জলখাবারটা আমি প্লেটের ভেতরে নিয়ে নিচ্ছি। সমস্ত জলখাবারগুলোকে আমি প্লেটের ভেতরে নিয়ে নিয়েছি। আর জলখাবারগুলো কতটা সুন্দর তৈরি হয়েছে দেখুন। প্রত্যেকদিন একই রকম জলখাবার খেতে ভালো না লাগলে খুব সহজে রুটি করার আটা দিয়ে কিন্তু আপনারা এই জলখাবারগুলো তৈরি করে নিতে পারবেন। কতটা সুন্দর জালিদার হয়েছে দেখুন। আর ভেতরে পেঁয়াজের স্যালাডটা দেয়, এটা কিন্তু খেতে দুর্দান্ত লাগবে। বাচ্চা থেকে বড় সকলেরই কিন্তু ভীষণই ভালো লাগবে।